সে ভাইরাল হওয়ার জন্য চলচ্চিত্রে সে তো কাজ পাইতেছে না, এজন্য চালু হওয়ার জন্য আলোচিত হবে, এজন্য ভাইরাল হওয়ার জন্য আমাদের মতো অসহায় দিন আনা দিন খাওয়া আমার স্বামীকে ফাঁসাই দিয়ে আজকে কারাগারে রাখছে।
আলোচিত হবে, আলোচিত হবে, সবাই তাকে চিনবে।
উনি টাকার ক্ষমতায়, অবৈধ ক্ষমতার কারণে আজ এসব করছে নিজেকে সেলিব্রিটি করার জন্য।
বলে গেছে যে এরকম
ও তো মানে কি করব, ও তো টাকার শেষ নাই, হোটেলে এক রাত কাটালে ওনার টাকাই টাকা।
মিথ্যা মামলা তার নামে
উনি তো একটা নর্তকী, বেনাজিতের অবৈধ সম্পর্ক আছে ওনার সঙ্গে। আমার ছেলে প্রতিটা রাত তার বাবার জন্য কান্না করে যে আমার বাবা কোথায় মা, আমার বাবাকে এনে দাও, এভাবে কান্না করে। ছেলেকে আমি ভুলে ভালায় ঘুমায় দেই। ওনাকে অপহরণ চেষ্টা করা হয়নি, ওনাকে মিথ্যা মামলাতে ফাঁসাইছে। অভিনয়তে এসব বলছে মিথ্যা বানার পর একটা ছোট বাচ্চাও তো বুঝতে পারছে যে এটা ভিত্তিহীন একটা মিথ্যা মামলা। মিথ্যা মামলা দিয়ে সে ক্ষমতার জোরে আজ আমার স্বামীকে ফাঁসাইছে সে, এবং আমার স্বামী মিথ্যা মামলার কারণে কারাগারে জেলে বন্দি আছে। উনি 10 বছর যাবত এই কাজ করতেছে, এই পর্যন্ত আজ পর্যন্ত ওনার নামে কেউ কোনো রিপোর্ট দিতে পারে না যে উনি এরকম কাজ করছে। আপনারা আমাদের দেশে যায় খবর নিতে পারেন, আমার স্বামী নির্দোষ, কোনো রেকর্ড নাই ওনার নামে। আজ 8টা বছর হচ্ছে আমি ওনার সংসার করছি, আমি তো জানি আমার স্বামী কিরকম, সবকিছু শেয়ার করে, সে নির্দোষ, সে এই ধরনের কাজ কখনো করতে পারে না। আমার সংসার খুব অসহায়, দিন আনা দিন খাওয়া, জানেন তো। আমার স্বামী যদি না থাকে আজকে আমাদের কি দশা। আমার এই Dhaka ride sharing driver union তেনারাই আমাকে আর্থিকভাবে সহযোগিতা করতেছে। ওনাদের কারণে আজ আমাদের মুখে দুটা খাবার জুটতেছে, আমার ছেলেকে নিয়ে আমি খাইতে পাইতেছি। যোগাযোগ করিনি। আমি চাই যে ওনাকে আইনের আওতায় আনা হোক। উনি এভাবে মিথ্যা মামলা ছড়িয়ে দিয়ে আমার স্বামীকে ফাঁসাইছে। আমার স্বামী যদি অপরাধী হতো তাহলে আজ এত মানুষ আমার স্বামীর পাশে দাঁড়াইতো? আমার স্বামী নির্দোষ কারণে এত মানুষ আমার পাশে দাঁড়াইছে। Dhaka ride sharing driver union এবং বিভিন্ন সংগঠনের লোকেরা আমার পাশে আজ দাঁড়াইছে, প্রতিটা দেশবাসী আমার পাশে দাঁড়াইছে, কারণ আমার স্বামী নির্দোষ। সে নিয়ে অপরাধ হলে তো কেউ দাঁড়াইতো না, তাই না? প্রত্যেকটা মানুষই বলতেছে এটা মিথ্যা, কারণ একটা ছোট বাচ্চা বলতে বুঝতেছে এটা মিথ্যা, ভিত্তিহীন একটা, কোনো প্রমাণ নেই এটার বিষয়ে। উনি লাভ দিয়ে যে বেঁচে ফিরেছে ভাই, আপনারা যা দেখেন না, ওনার কাটা ছিঁড়া ফাটা কিছু হয়নি। উনি যদি পড়ে যেতেন তাহলে তো উনি আহত হতেন, হাসপাতালে মেডিকেলে ভর্তি থাকতেন। উনি তো আর সেলিব্রিটি হয়ে ভাইরালে যে সাংবাদিক ওনার বাসায় ডাকে, এগুলো আর বলতে পারতো না, উনি মেডিকেলে ভর্তি থাকতেন। উনি ঝাঁপ দিয়েছে, উনি ঝাঁপ দেয়নি। আমার স্বামী ওনাকে নাম্বার দিছে যে লোকেশনে নিতে চাইছিল, আমার স্বামী কইছে লোকেশন দেন, লোকেশন দিবে না, দিয়ে পরে আমার স্বামী কইছে এভাবে যাওয়া সম্ভব না। তখন কইছে ঠিক আছে, তুই একটা সামান্য ড্রাইভার হয়ে এভাবে আমাকে ইয়া করছিস, জামিনে বলছিস, তোর বারোটা বাজাবো, তোকে দেখে নেবো, তুই জানিস আমি কে, আমি মিডিয়ার একজন, তোকে দেখার খবর আছে, তোর কি অবস্থা করি দেখ, তোর জীবন যাপন কিভাবে এবার জেলে কাটাস, এমনি কইছে। পরে ওনার বন্ধুকে নিয়ে জিডি করছে 21 তারিখে হাতিরঝিলে। হাতিরঝিলে যাচাই করে এনারা দেখছে যে রকির কোনো দোষ নাই, এজন্য রকিকে আর ওনারা ইয়া করেনি, এই এজাহারটা নেয়নি। তখন ওনারা রামপুরা ওর একজন পুলিশ বন্ধুর ইয়াতে এই মামলাটা ওনারা রামপুরাতে নিয়েছে, নিয়ে আমার স্বামীকে ডাকছে ফোন দিয়ে রাত 10টার সময়, 25 তারিখ উনি মামলাটা আমার রামপুরাতে দিছে। আর রাত 1টার সময় আমার স্বামীকে ফোন দেয় যে আপনি কোথায়? তখন আমার স্বামী বলে যে আমি বাসায়। কয় আমাদের সঙ্গে দেখা করেন, কারণ নিঝুম রুবিনা টাকা দিয়ে তো অনেক কিছু করতে পারে। আমার স্বামীকে তখন আমি রাত 1টার সময় বের হতে দেইনি, কারণ আমার স্বামীকে অনেক গুন্ডা এবং ওনার পুলিশ বন্ধুর মাধ্যমে গুমও করে দিতে পারতেন মিথ্যাতে। এজন্য পুলিশ, আমার স্বামী বলছে কালকে দেখা করব। তখন আমার স্বামীকে থানাতে ডাকা হয়েছে শনি সকাল 10টার সময়, 26 তারিখ রবিবার শনি থানায় যায়। তখন আমার স্বামীকে ওনাদের আন্ডারে অ্যারেস্ট করে। আমার স্বামীকে ওনাদের খুঁজে বের করতে হয়নি। আমার স্বামী যদি অপরাধী হতো সে পালাই যেত, সে তো পালাই যায়নি, সে নিজে আসছে থানাতে কথা বলার জন্য, তখনই থানারা ওনাকে অ্যারেস্ট করছে। আমার স্বামীর আমি নির্দোষ মুক্তি দাবি করি, আমার স্বামীকে মুক্তি দাবি করি এবং জামিনের সঙ্গে সঙ্গে তাকে আমি প্রত্যাহারের ইয়ে করি।